অস্ত্র ঠেকিয়ে তাণ্ডব চালিয়ে ওষুধের দোকানে চাঁদাবাজি, পুরো দৃশ্য ধরা পড়ে সিসিটিভির ফুটেজে। গত সোমবার প্রকাশ্য দিবালোকে এ ঘটনা ঘটে রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকা মহাখালীর টিবি গেটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়লে তৈরি হয় ব্যাপক আলোড়ন। চাঞ্চল্যকর চাঁদাবাজির এই ঘটনার প্রধান আসামি জসিমউদ্দিনকে শুক্রবার সন্ধ্যায় গাজীপুরের পুবাইল থেকে গ্রেফতার করেছে RAB. শনিবার সকালে RAB এক কার্যালয়ে সংবাদ সম্মেলনে battalion অধিনায়ক জানান, জীবননাশের ভয় দেখিয়ে ১০,০০০ টাকা চাঁদা নেওয়ার কথা স্বীকার করেছেন জসিম।
গ্রেপ্তারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে জানা যায়, সে ইতিপূর্বে উক্ত ফার্মেসি হতে চাঁদা না পেয়ে ক্ষিপ্ত হয়। পরবর্তীতে চাঁদা আদায়ের লক্ষ্যে উক্ত ঘটনায় জড়িত অস্ত্রধারী অপর আসামির সাথে পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী আসামিদ্বয় ঘটনার আগের রাতে একই জায়গায় রাত্রিযাপন করত। গত 18ই অগাস্ট 2025 তারিখ সকালে অস্ত্রসহ মোটরসাইকেল যোগে টিবি গেট এলাকায় যান এবং চাঁদপুর ড্রাগ হাউস নামক ফার্মেসি হতে প্রকাশ্য দিবালোকে উক্ত পিস্তল ঠেকিয়ে জীবননাশের ভয় দেখিয়ে 10,000 টাকা চাঁদা নিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। উক্ত ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি করলে আসামিদ্বয় আত্মগোপনে চলে যায়।
RAB জানায়, পেশায় পানি ব্যবসায়ী জসিমের উল্লেখযোগ্য রাজনৈতিক পদ পদবি নেই। তবে ৫ আগস্টের পর থেকে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে আসছেন।
সে একজন পানি ব্যবসায়ী হলেও জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে অধিক আয়ের আশায় দীর্ঘদিন যাবৎ তারা মহাখালী বনানীতে চাঁদাবাজি করে আসছে। গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ জসিমউদ্দিনের বিরুদ্ধে ইতিপূর্বে হত্যা, ডাকাতি ও মারামারি ঘটনায় 3টি মামলা রয়েছে। চাঁদাবাজের সাথে যে জড়িত অস্ত্র এবং তার সঙ্গীও যে আরেকজন ছিল, তার ভাষ্যমতে সেই অস্ত্র ওই ব্যক্তির এবং তারা দুইজনেই একসাথে এই কাজগুলো করে আসছে।
RAB জানায়, চাঁদাবাজির ঘটনায় ব্যবহৃত অস্ত্র উদ্ধার এবং অপর আসামিকে গ্রেফতারে অভিযান চলছে। এরই মধ্যে জব্দ করা হয়েছে এ ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।